আমি দেখতে খারাপ বলে আমার স্বামী আমাকে বাপের বাড়ি তুলে দিয়ে গেছে। যখন আমাদের বিয়ে হয়, আমার স্বামীকে এক প্রকার জোর করেই বিয়ে দেওয়া হয়েছিল। আমার শাশুড়ি আমাকে দেখে খুব পছন্দ করেছিল। আমি দেখতে খারাপ, গায়ের রঙও কালো। কি দেখে আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করেছিল আমি জানি না, কিন্তু আমার স্বামীর পছন্দ হয়নি। তবু সেই সময় তাকে বিয়ে করতে হয়েছে, মায়ের কথা ফেলতে পারেনি। কিন্তু বিয়ের এক বছর কাটতে না কাটতে আমাকে নিয়ে আমার স্বামীর আর ঘর করার ইচ্ছে হলো না। আমাকে একেবারের মতো বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। মাসখানেক আগে আমার স্বামী আমাকে ফোন করে বলল, তুমি রেডি হয়ে নাও, অনেকদিন বাপের বাড়ি যাওনি, একবার ঘুরিয়ে নিয়ে আসি চলো। আমি অফিস থেকে বেরিয়ে গেছি, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম। সত্যি আমাদের অনেকদিন যাওয়া হয়নি, প্রায় মাস তিনেক। আমার স্বামী হঠাৎ নিজের থেকে নিয়ে যাবে বলছে, এটা দেখে ভীষণ খুশি হয়েছিলাম। ওর কথা মতো জামা কাপড় গুছিয়ে নিলাম। তারপর আমাকে নিয়ে আমার বাপের বাড়ি গেল। একদিন থাকলো, বেশ হাসি খুশিতে কাটালো। তারপর আমাকে বলল, তুমি থাকো, আমি এক সপ্তাহ পর এসে নিয়ে যাব। এক সপ্তাহের মধ্যে আমাকে একবার ফোন করেছিল, তাও সেটা ও করেনি, আমি করেছিলাম। তারপর ও আমাকে বলল, তুমি আমাকে বারবার ফোন করো না, আমি ঠিক যাব নিয়ে আসতে। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল, আমার স্বামী আসেনি। তারপর আমি ফোন করলাম, ও বলল, আমি ব্যস্ত আছি, এখন সময় হবে না, দেখছি কালকে কি হয়। কাল কাল করে এক মাস কেটে গেল। যতবার ফোন করি ততবারই বলে, ব্যস্ত আছি তো, অফিসে অনেক কাজ আছে, পরে গিয়ে নিয়ে আসবো, চিন্তা করো না। আমিও তার কথা বিশ্বাস করলাম। তারপর দেখলাম আবারও এক সপ্তাহ কেটে গেল, আমার স্বামী আর এলো না। তারপর আমি যখন ফোন করি, ফোনটা সুইচ অফ পেলাম। ওই নাম্বারে বারবার ফোন করতে থাকি, ফোন সুইচ অফ করে দিয়েছে। তারপর আমি বুঝতে পারলাম আমার স্বামী আমাকে আর চাইছে না। আমি তখন নিজের এই কষ্টটা চেপে রাখতে না পেরে how how করে কেঁদে ফেলেছিলাম বাবা মায়ের সামনে। বাবা মা আমাকে জিজ্ঞেস করেছিল, কেন রে মা, জামাই কি তোর সঙ্গে ভালো ব্যবহার করে না? আমি বললাম, আসলে তোমার জামাই আমাকে পছন্দ করে না, তার মা জোর করেছিল বলে আমাকে বিয়ে করেছিল।
আমার বাবা শুনে বুঝতে পেরে গেছে যে কী কারণে আমাকে এইভাবে রেখে গেল। যখন থেকে তার সঙ্গে আমি যোগাযোগ করে উঠতে পারিনি, তখন আমি বুঝে গিয়েছিলাম আমার স্বামী কি চাইছে। আমি বাবার কাছে আবদার করেছিলাম, বাবা আমি পড়াশোনা করতে চাই। বাবা বলেছিল, ঠিক আছে মা, তুই কর যতদূর ইচ্ছে। আমার এইচএস পাশ করার পরেই বিয়ে হয়ে গেছিল, তাই পড়াশোনা কমপ্লিট করতে পারিনি। তারপর থেকে আমি আবার শুরু করে দিলাম পড়াশোনা। কলেজে ভর্তি হলাম, দেখতে দেখতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, মাস্টার ডিগ্রি কমপ্লিট করলাম। তারপর একটা চাকরির চেষ্টা করলাম। চেষ্টা করতে করতে চাকরি হয়েই গেল। আমি এখন একটা স্কুলের দিদিমণি। আমাকে ডিভোর্স না দিয়ে আমার স্বামী বিয়ে করেছে এবং সেই স্ত্রী অসাধারণ সুন্দরী। একদিন আমার স্বামীর সঙ্গে হঠাৎ করে ট্রেনের মধ্যে দেখা। ওকে দেখে আমি চমকে যাই, কিন্তু দেখেও না দেখার ভান করে আমি একটা সিটে এসে বসলাম। আমার স্বামী বসেছিল আমার ঠিক সামনের সিটে। সে আমাকে দেখে চমকে গেল। আমার এখন কিছুটা পরিবর্তন হয়েছে। তখন কেমনভাবে থাকতাম, আর এখন যেহেতু একটা স্কুলের দিদিমণি হয়েছি, তাই নিজের জন্য একটু খরচ করি। বাবার হোটেলে খেয়ে খেয়ে বাবাকে আর জ্বালাতাম না, আজ এই টাকা দাও, কাল ওই টাকা দাও, নিজের রূপচর্চা করব, সেটা কখনো করিনি। এখন নিজে রোজগার করি, তাই নিজের টাকাতেই সব করি। তাই এখন একটু পরিবর্তন হয়েছে আমার। আমার স্বামী আমাকে দেখে চমকে গেল, তারপর নিজেই আমার সাথে কথা বলার চেষ্টা করলো। আমাকে বলল, তুমি কোথায় গিয়েছিলে? আমি ওকে বললাম, স্কুলে। ও আমাকে বলল, স্কুলে কি করো তুমি? আমি বললাম, স্কুলের চাকরি পেয়েছি। ও তখন বলল, তাই? বাহ, খুব ভালো। ও দেখি আমার সঙ্গে গায়ে পড়ে কথা বলার চেষ্টা করছে। আমি তখন একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও স্বামী তো, তাই পুরোটা এড়িয়ে যেতে পারিনি। ওর প্রতি ভালোবাসা আমার মনের মণিকোঠায় রয়ে গেছে, তাই ওকে এড়িয়ে যাওয়াটা আমার পক্ষে সম্ভব ছিল না। আমাকে দেখেই ও বুঝতে পারলো যে আমি বিয়ে করিনি। ওর দুঃখ আমার কাছে আর চেপে রাখতে পারল না। ও আমাকে বলল, তোমাকে যে সেই ছেড়ে এসেছি তোমাকে ভালো লাগে না বলে।
তারপর আমি একটা বিয়ে করি তোমাকে না জানিয়েই। সে অসাধারণ সুন্দরী, কিন্তু সে আমার জীবনটা একেবারে ছারখার করে দিয়েছে। আজ 5,000, কাল 10,000, এরকম করে করে আমাকে প্রায় শূন্য করে দিয়েছে। টাকা যদি দিতে না চাই, যদি বলি আমার কাছে এখন নেই, আমাকে থ্রেট দিত, ভয় দেখাতো। আমি যেহেতু আগেই একবার বিয়ে করেছি, তারপর ওকে বিয়ে করেছি, তাই আর কিছু বলতে পারতাম না, ভয় পেতাম যদি আবারও চলে যায় তাহলে লোকে কি বলবে, আমার কাছে বউ টেকে না, তাই কিছু বলতে পারতাম না। অনেক রকমের ভয় দেখাতো, ভয় পেয়েছিলাম। আমি একদম ভালো নেই গো। আমি বললাম, আমি শুনে কি করব, আমার তো কিছু করার নেই, আমার যাবার পথ তুমি বন্ধ করে দিয়েছ। ও আমাকে বলল, তুমি বিয়ে করে সুখী হও, তুমি সুন্দরী না হলেও তোমার কপালটা অনেক সুন্দর, তবে আগের তুমি আর এখনকার তুমি অনেক পার্থক্য, অনেক সুন্দরী হয়ে গেছো তুমি আগের থেকে। আমি কিছু বললাম না, শুধু একটু হেসে দিলাম। ও আমাকে বলল, তুমি জীবনে অনেক সুখী হও, আমি এই প্রার্থনা করি। আমার কপাল খারাপ, তাই তোমার মতো মেয়েকে আমি হারিয়েছি। পরের জন্মে যেন তোমার মতো বউ পাই আবার, আর তোমাকে হারাতে চাই না। আমি বললাম, আমার স্টেশন চলে এসেছে, এবার আমাকে যেতে হবে। ও কিছুতেই আমাকে ছাড়তে চাইছিল না। শেষ পর্যন্ত আমি উঠে এলাম। ওখানেই ওর সঙ্গে আমার শেষ দেখা। কারো ভালোবাসাকে এইভাবে খেলায় হারাতে নেই, তাহলে জীবনে অনেক পস্তাতে হয়। কলমে ও কণ্ঠে সোমা।